এবং আমি কয়েকটি গুলি খাওয়ার পরও মারা যাইনি আর আমাকে কেউ চিকিৎসা করেনি, এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। আমাদের একজন সাবস্ক্রাইবার তিনি এই স্বপ্নের ব্যাখ্যাটি জানতে চেয়েছেন। তিনি আমাদেরকে লিখে পাঠিয়েছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি যে আমার দেশের হয়ে অন্য দেশে আমি যুদ্ধ করতেছি এবং আমি কয়েকটি গুলি খাওয়ার পরও মারা যাইনি আর আমাকে কেউ চিকিৎসা করেনি, এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই বিষয়ে আমরা আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন তাদের কিতাব আদি থেকে কয়েকটি ব্যাখ্যা বা তাবির জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ অর্থবহ একটি স্বপ্ন। স্বপ্নে দেশের হয়ে অন্য দেশে যুদ্ধ করা, গুলি খাওয়া সত্ত্বেও বেঁচে থাকা এবং চিকিৎসা না পাওয়া, এর কয়েকটি অর্থ বা তাবির হতে পারে। ইসলামী স্বপ্নতন্ত্রে যুদ্ধ বা আঘাত দেখা প্রতীকী, বাস্তব হিংসা বা মৃত্যুর পূর্বাভাস নয়। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, স্বপ্নে যুদ্ধ করা মানে জীবনের দায়িত্ব, পরীক্ষার সম্মুখীন হওয়া ও সাহসিকতা। তিনি কয়েকটি বিষয়ের ইঙ্গিত আমাদেরকে দিয়েছেন। এক হচ্ছে জীবনের বড় চ্যালেঞ্জের মোকাবেলায় আপনি আছেন। দুই, সাহসিকতা ও স্থিরতা আপনার মধ্যে আছে। তিন, কঠিন পরিস্থিতিতেও আল্লাহর হেফাজত আপনার সাথে আছেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আপনি হয়তোবা জীবনে বড় একটি চ্যালেঞ্জের মোকাবেলা করবেন কিছুদিনের ভিতরেই, হয়তোবা করেছেন অথবা করবেন, অথবা আপনার সামনে আসছেন বড় একটি চ্যালেঞ্জিং এবং এটি আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। এই ধারণা থেকেই এই স্বপ্নটি আসতে পারে। এই বিষয়ে ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, স্বপ্নে গুলি খাওয়ার পরও বেঁচে থাকা মানে বিপদ ও পরীক্ষার পর সাফল্য আসা। আপনি স্বপ্নে দেখলেন যে আপনি যুদ্ধ করতে গিয়ে গুলি খাইলেন, কিন্তু আপনি মারা যাচ্ছেন না। আপনি এটি ধরে নেবেন যে এই স্বপ্নের অর্থ এটা হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে হেফাজত করেছেন।
আপনাকে কষ্ট থেকে হেফাজত করে, অর্থাৎ আপনার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শান্তি, রহমত নাজিল করবেন আপনার উপরে। এই বিষয়ে তিনি কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। নাম্বার 1 হচ্ছে বিপদ বা দুশ্চিন্তার মধ্যে স্থিতিশীল থাকা। নাম্বার 2 হচ্ছে ধৈর্য ও পরিশ্রমের পুরস্কার। নাম্বার 3 হচ্ছে আল্লাহর সাহায্য ও রক্ষা। এই বিষয়গুলোর প্রতি তিনি আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন হতে পারে। এই বিষয়ে ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই তিনি কি বলেছেন? ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই তিনি বলেন, চিকিৎসা না পাওয়া স্বপ্নে দেখানো মানে নিজের দক্ষতা ও মানসিক শক্তি কাজে লাগানো। অর্থাৎ আপনার যেই দক্ষতা আছে, আপনার ভিতরে যে সৎ সাহস আছে, আপনি বাস্তব জীবনে সেই দক্ষতা, সেই সাহসিকতা আপনি সাহস পাচ্ছেন না প্রকাশ করতে। আপনি কোনো কিছু করতে যাচ্ছেন, আপনার ভিতরে ভয় কাজ করছে, আপনার সেরকম যোগ্যতা আছে, দক্ষতা আছে, কিন্তু আপনি পারছেন না। এই স্বপ্নটি এই দিকেই ইঙ্গিত করে। এবং আপনি মানসিকভাবে আপনার যে শক্তিগুলো আছে, যে কনফিডেন্স আছে, সেগুলো কাজে লাগাইতে হবে। এই বিষয়ে তিনি কয়েকটি ইঙ্গিত আমাদেরকে দিয়েছেন। এক হচ্ছে নিজের প্রাকৃতিক ক্ষমতা ও ধৈর্য কাজে আসবে, অর্থাৎ আপনার ভিতরে যেই আপনার ক্ষমতা আছেন, আপনার ভিতরে যে দক্ষতা আছেন, সেগুলো হয়তো সামনে আপনি কাজে লাগাইতে পারবেন। 2, অন্যের সাহায্য ছাড়া পরিস্থিতি সামলানো, অর্থাৎ আপনি কারো সাহায্য ছাড়াই আপনি যে কোনো পরিস্থিতি আপনি নিয়ন্ত্রণ করে ফেলবেন ইনশাআল্লাহ। এবং আত্মনির্ভরতার বৃদ্ধি, আত্মনির্ভরতা বৃদ্ধি, আপনার আত্মবিশ্বাস আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই বিষয়ে ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটি ব্যাখ্যা বা মতামত দিয়েছেন। ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দেশের জন্য যুদ্ধ করা মানে নৈতিক দায়িত্ব, ঈমান ও কর্তব্য পরায়ণতা। সুবহানাল্লাহ, তিনি এখানে খুব ভালো ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, এই স্বপ্নটি দেখা এটি হতে পারে সমাজ ও পরিবারের কল্যাণের কাজ করা, হতে পারে দায়িত্ব পালনের সততা, হতে পারে আল্লাহর নজর ও রহমত। তিনি তিনটি বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন যে এই স্বপ্নটি হতে পারে সমাজ ও পরিবারের কল্যাণে কাজ করা, অর্থাৎ আপনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবার পরিজন অথবা সমাজ অথবা কাজে লাগাবেন কল্যাণমূলক কাজে। 2, দায়িত্ব পালনের সততা, আপনার উপর যে দায়িত্ব আছেন বা যে দায়িত্বগুলো আসবেন আপনি সততার সাথে সেগুলো পালন করার চেষ্টা করবেন এবং আল্লাহর হেফাজতে আপনি থাকবেন। এই বিষয়ে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই কয়েকটি ব্যাখ্যার কথা বলেছেন। এক হচ্ছে আঘাত সহ্য করা ও বেঁচে থাকা মানে পরীক্ষার মধ্য দিয়ে শক্তি বৃদ্ধি ও জীবনের নিরাপত্তা। মানে আপনি যে জায়গাটিতে আছেন, আপনার সামনে বড় কোনো বিষয় আসতেছেন, আপনি ওইগুলোকে ধৈর্যের সাথে মোকাবেলা করবেন। এই স্বপ্নের অর্থ হচ্ছে এটাও হতে পারে যে আপনি গুলিবিদ্ধ হলেন কিন্তু তারপরেও আপনি মারা যান নাই, মানে কষ্টের পরে সুখ আসতেছে, আপনি যুদ্ধ করতেছেন, বিজয় আসবে। বাস্তব জীবনে হয়তো আপনি কোনো না কোনো ভাবে আপনি জিহাদ করছেন, আপনি যুদ্ধ করছেন বাস্তব জীবনে কারো না কারোর সাথে। এটি হতে পারে আপনার মনের বিরুদ্ধে, এটি হতে পারে আপনার পারিবারিক বিরুদ্ধে, হতে পারে আপনার পরিবারের বিরুদ্ধে, হতে পারে এটি রাষ্ট্রের বা সামাজিক বিরুদ্ধে, এটি হতে পারে। তো এই যুদ্ধের পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেই সফলতা দান করবেন। এই স্বপ্নের ইশারা এটা তিনি এই দিকেই করেছেন। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি এই বিষয়ে তিনি কয়েকটি ব্যাখ্যার কথা বলেছেন। সেটি হচ্ছে শত্রু বা সমস্যা মোকাবেলার স্থির। দ্বিতীয়ত হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি, আপনার আত্মবিশ্বাস আরো বেশি বেড়ে যাবেন, বৃদ্ধি পাবেন। তিন, ধৈর্য ও আল্লাহর সাহায্য আপনার উপর আসবেন। এই স্বপ্ন দেখার পরে আমাদের কয়েকটি বিষয় করতে হবে। এক হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। দুই, নিজের সাহস, দায়িত্ব ও ক্ষমতা কাজে লাগাইতে হবে। আপনার মধ্যে যে সাহস আছে, যেই ক্ষমতা আছে, যেই দক্ষতা আছে, এগুলো আপনি কাজে লাগানোর চেষ্টা করতে হবে। তিন, বিপদ বা চ্যালেঞ্জের জন্য বেশি দোয়া ও তওবা করতে হবে। আপনার সামনে যত বড় চ্যালেঞ্জ আসুক, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর ভরসায় আপনি সামনের দিকে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বিজয় দান করবেন। পাশাপাশি আমরা একটি কথা সবসময় বলে থাকি, যেই স্বপ্নগুলো আপনি দেখবেন এই স্বপ্নগুলো কখনোই কোনো মানুষকে আপনি শেয়ার করবেন না, এতে করে হিতের বিপরীত হতে পারে। আপনি যদি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে যে সমস্ত আলেমরা স্বপ্নের ব্যাখ্যা বোঝে বা আপনার স্বপ্নটি শোনার পরে তিনি সঠিক ব্যাখ্যা করতে পারবেন, তেনার সাথে পরামর্শ করে আপনি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।